এই বৃষ্টির দিনে হেভি লাগবে, কষা কষা মাংস হবে, ঘরের মুরগি, দেশি মুরগি খুব বানাবো, চিকেন কষা হবে। এই নুন দিলাম, মাংসটাকে নুন দিচ্ছি এখন, নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এটা মাখিয়ে রাখছি, মাখিয়ে রাখার পরে এটা ভেজে নেব মাংসটা। আজকে মাংসটা যে রেসিপিটা একদম মাংস ভেজে রান্না করব। ভেজে রান্না মানে মাংস কষা হবে, মাংস কোনো ঝোল ঝোল করব না, মাংস কষা। এটা মাখিয়ে রাখছি, হলুদ লঙ্কা মাখিয়ে একটু মাখিয়ে রাখছি। তারপরে দশ পনেরো মিনিট পরে আমি মাংসটাকে ভেজে মাংসটাকে রান্না বানাবো, রান্না করব। মাংসটা ঝোল বানাবো না, মাংসটা কষা করব। একটু ঠান্ডার সময় একটু মাংস কষা, আমার ছেলে বললো যে মা মাংসটা আজকে ঝোল টোল করবে না, মাংসটা কষা করবে। মাংস কষা দেখো বন্ধুরা মাখানো হয়ে গেছে। এখন আমার এটা রেখে দেবো। এটা এখন ভালো করে মাখিয়ে দিলাম, মাখিয়ে দিলাম, এবার সুন্দর করে মাখানো হয়ে গেছে, রেখে দিচ্ছি। আবার রান্নার সময় আসবো। এটাকে ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর রান্না করবো। সুন্দর করে মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিচ্ছি সব। ভেজে নিয়ে মাংস কষা করবো তো, ভেজে নিয়ে মাংসটা ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো আমি মাংসটা কি করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এটা ভেজে রান্না করলে খুব টেস্ট হয়, এই জন্য আমি মাংসটাকে ভেজে নিয়েছি। ছেলে বললো মা মাংসটাকে ভেজে নাও, ভালো করে সুন্দর করে ভেজে নাও, ভেজে নিয়ে মাংস কষা করবে। বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা এরকম করে খেয়ে দেখবেন বানিয়ে। দেখো ভাজা ভাজা হয়ে এসছে, মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব মাংসটা, মাংসটা তুলে নেব। দেশের মুরগি তো, দেশি মুরগি টেস্ট লাগবে, হেভি টেস্ট লাগবে। কত সুন্দর লাগছে দেখো, তেল ছেড়েছে, দেখো তেল ছেড়েছে। মাংসটা হেভি টেস্ট লাগে খেতে। কিন্তু তো খাওয়া হয়, আগে খেতাম, এখন আর ঘরে পুষছি মুরগি, এই জন্য ঘরে পুষে মুরগিটা খাওয়া হচ্ছে, হেভি সুন্দর লাগে খেতে, আর ভালো লাগে না পোলট্রির মাংস। এই জন্য আমরা পোলট্রির মাংস আর একদমই কিনি না। মাংসটা যে ভাজলাম, ওর যে তেল আছে, এই তেলটাই আলু, আলুটা একটু ভেজে নিচ্ছি। একটু আলু অল্প করে না দিলে হয় না, আমরা তো বাঙালি, একটু আলু দিতে হয়, ওই জন্য অল্প করে একটু আলু দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো আলুটা। আলুটাও তুলে নেবো, এই মাংসের সাথে একসাথেই তুলে নিচ্ছি। আলুটা তুলে নিলাম। এবার এতটা তেল, এত তেল আছে, আর তেল দিতে আমার লাগবে না, অনেক তেল আছে। এই এই তেল দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এবার নাড়তে থাকবো।
এবার রসুনটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যত ভালো করে ভেজে নেব, যত সুন্দর করে কষে কষে রান্না করব, তত সুন্দর লাগে তরকারি, ততটাই সুন্দর লাগে। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আপনারা খেয়ে দেখবেন কত সুন্দর লাগে দেখবেন। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিলাম। টমেটোটা একটু ভেজে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। আদাটা দিয়ে দিচ্ছি, আদাটা দিয়ে দিলাম আদাটা। তারপরে আমি আবার পরিমাণ মতো দিয়েছিলাম, স্বাদ মতো কিছু কিছুটা দিয়েছি, আবার অল্প করে দিয়ে নিচ্ছি মশলা। হলুদ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার অল্প করে নুন দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কা দিয়ে দিচ্ছি, দু চামচ লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, আমরা ঝাল খেতে ভালোবাসি। হুম, মাংস কষা তো, মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, আমরা একটু ঝাল ঝালই খাই। দেখো তেল ছাড়ছে, এবার তেলটা ছেড়েছে, এবার অল্প করে জল দেবো। এটা কষে নিয়েছি, দেখুন কত সুন্দর কষে নিয়েছি, দেখুন মশলাটা। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু নেড়ে নিই। এটাকে ভালো করে একটু তেল ছাড়ুক, কষা তো জল কম দেবো। আর এখন এই মশলাটা এ করে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। দেখুন যে মাংস আলু ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, ওটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে নেড়ে মাংসটা তো ভেজে নিলাম, আরো সুন্দর করে নেড়ে নেড়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এ করবো, দেখি কষাবো। আরো বেশিক্ষণ কষানোর দরকার নেই। কত সুন্দর কালার এসছে দেখো। নাড়তে থাকি ভালো করে, সুন্দর করে নাড়বো, সুন্দর করে কষাবো, সুন্দর করে কষিয়ে তারপরে এটা বানাবো। বুঝতে পারছি না, কানা গেছে, ফোনটা ধরে নিতে কেন? সুন্দর করে নাড়তে থাকছি, কষছি, ভালো করে একটু কষবো, অনেকক্ষণ ধরে কষবো, তবেই এটা সুন্দর লাগবে খেতে, তবেই একটু সুন্দর টেস্ট লাগবে। দেশি মুরগি তো, ভালো করে বানিয়ে একদম কষা কষা করে আজকের হবে রান্না। ছেলে বলেছে মা একদম কষা কষা করবে, খুব সুন্দর করে রান্না করবে, মাংসটা খুব ঝোল বানাবে না, দশমী মাংস কষা হবে। ঘরের মুরগি, এই জন্য ঘরের মুরগিটা বাবা বললাম ওর বাবাকে যে মুরগি একটা মারো, বাবা মেরে দিল, কেটে দিল।
এবার একটু ঢাকা দিচ্ছি, দশ মিনিট পরে আসছি। মাংসটাকে ঢাকা দিয়ে রাখলাম, এতক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট। ঢাকাটা খুললাম, খুলে নাড়ছি। ভেজে রেখেছি তো বেশিক্ষণ কষতেও হবে না, কষেছি অনেকক্ষণ থেকে কষছি, কষে কষে ঢাকা দিয়ে রেখেছি, আবার কষছি। কষা প্রায় হয়ে এসছে, কষা হয়ে এসছে। অল্প করে জল দেবো, অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, তাই শুধু সিদ্ধর জন্য একটু জল দেবো। দেশি মুরগি তো, মাংস পোলট্রি হলে জল দিতে হতো না, আর দেশি যেহেতু দেশি মুরগি তাই জন্য জল দিতে হবে। এবার তেল ছেড়ে দিয়েছে, এবার জল দেবো। এবার জল দিয়ে দিচ্ছি,
জোরে বলুন।
বেশি জল দেবো না, এই জল থাক, ব্যাস এই পর্যন্ত জল থাকবে। সিদ্ধ হওয়ার জন্য শুধু জলটা দেয়া।
জলটা মারবে।
হ্যাঁ, এই এই জলটা ফুটে ফুটে মরে যাবে, একদম মাখা মাখা হবে, তখন হয়ে যাবে তরকারিটা। তখন অল্প করে না জিরে গুঁড়ো দিলাম একটু, দেখো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংস হয়ে এসছে আমার, একদম কষা কষা হয়ে গেছে, দেখো কোনো ঝোল নেই বেশি। কষা গরম মশলা দিয়ে দিচ্ছি, ব্যাস গরম মশলা দিয়ে দিলাম, তরকারি একদম রেডি। তরকারি রেডি একদম। বর্ষার সময় এখন একটু নেড়ে নিলাম। বৃষ্টির সময় খুব বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। এই মাংস দিয়ে একদম জমিয়ে খাওয়া হবে আজকে, খুব সুন্দর হয়েছে। আপনারাও এরকম করে খাবেন। আমার তরকারি রেডি, একদম তরকারি রেডি। আপনারা এরকম বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, খেয়ে দেখে আমাকে কমেন্ট, লাইক, লাইক শেয়ার। আপনাদের যদি কোনো রেসিপি অজানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন।